اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, শত শত নয়, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে সূরা মুজাদালা, সূরা নেসার দুইটা জায়গা থেকে সাতটা আয়াতের উপরে ভিত্তি করে দেখতে দেখতে কখন জানি 12টা বেজে প্রায় 20 মিনিট হয়ে গেছে। আমি 9:45টায় শুরু করেছিলাম, কিংবা 10টার কাছাকাছি সময় শুরু করেছিলাম। দীর্ঘ প্রায় 2.5 ঘন্টা ধরে ধরে তোমার পাগলদেরকে কাদের পরে তোমার অভিশাপ, কাদের পরে তোমার লানত, কাদের পরে তোমার অসন্তুষ্টি যে বোঝানোর জন্য চেষ্টা করেছি। সর্বশেষ আলেম ওলামা, হাজ্জুল হারামাইন, মাদ্রাসার ছাত্র ছাত্রী সহ অবলা সরলা নারীদেরকে নিয়ে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে গভীর রজনীতে হাত তুলেছি, আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। 2 দিন ব্যাপী কোরআনের মাহফিল চালু করার জন্য হাজার হাজার নয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এই লক্ষ লক্ষ টাকা যারা দিল, যার পরিবার থেকে আসলো, সর্বোচ্চ 20,000, 25,000 টাকার থেকে শুরু করে 2 টাকা, 1 টাকা পর্যন্ত যে বা যারা দান করেছে, সকল দাতার দানগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিলের ইন্তজাম করার জন্য বজলু ভাই নেতৃত্বে, তার পিছনে যারা সহযোগিতা করেছে, কিয়ামতের দিন মুসিবতের কালে সকলের জন্য উত্তম জাযা এবং পুরস্কার তুমি বাজেট করে দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা দুনিয়ার থেকে মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে শুয়ে আছে। ও মালিক, যাদের পরিবার থেকে আপনজন কবরবাসী হয়ে গেছে, তাদের প্রত্যেকের পরিবারের সব মানুষকে তুই মাফ করে দাও। যাদের বাপ মা এখনো বেঁচে আছে আল্লাহ, তাদের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সর্বক্ষেত্রের মালিক আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে যারা উপস্থিত তাদের সকলের নেক মাকসুদগুলো পূর্ণ করে দাও। মা বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, মা বোনদেরকে নেক দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা, আগামী দিনে শুধু পুরুষেরা যদি কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চায়, জীবনেও পারবে না, নারীদেরও প্রয়োজন। প্রত্যেক মা বোনকে আল্লাহ তুমি কোরআনের ছায়া তলে আসার তৌফিক দান করে দাও। 2 দিন ব্যাপী মাহফিল হলো, সকলেই দোয়া চেয়েছে, সকলের জন্য দোয়া করতেছি, তার ভিতরে দোয়া করলাম, আল্লাহ আমার প্রিয় বন্ধু ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার কষ্টের পরে বরকত দিয়ে দাও। আল্লাহ তিনি যতদিন বেঁচে আছে, যে যাই বলুক, এখানে তাফসীর মাহফিলটা যেন চালু রাখতে পারে তৌফিক দিয়ে দাও। আমার প্যানেল চেয়ারম্যান মেম্বার ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মেম্বার ভাইয়ের বাসায় আজকে আমাদের খানা পিনা হয়েছে, তার বাবা আমাদের মঞ্চে বসা বাবু, তার বাবাকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আমার ভাই মেম্বার ভাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। অনেকগুলো মানুষ দোয়া চেয়েছে আল্লাহ, তার ভিতরে ইউনুস আলী ভাই দোয়া চেয়েছে, গতকালকের যিনি প্রধান অতিথি ছিলেন, আল্লাহ তাকে কবুল করো। আল্লাহ, হাদিউল ইসলাম, তার বাবা অসুস্থ, মারাত্মক ক্যান্সারে আক্রান্ত। আয় আল্লাহ, আমার কাছে ফোন করে বলেছিল, হুজুর, আব্বার জন্য একটু দোয়া করবেন, ক্যান্সারের রোগী, তিনি মারাত্মক অসুস্থ। কবুতরে দোয়া করে গেলাম, আমি মুসাফির, 20টা মামলার আসামি, 5 দিন রিমান্ডে ছিলাম, 5 দিন গুম ছিলাম, বাড়ি ঘরগুলো জালেমেরা সব বুলডোজার দিয়ে ভেঙে দিল। আমার মা মারি খেলো, আমার ছোট্ট মেয়েটা মারি খেলো, আমার বড় ছেলেটাও 6টা মামলার আসামি। ও বাবু, পরিবারটা আমার জর্জরিত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত পরিবারের একজন সদস্য হয়ে দোয়া করলাম। বাবু রে, আমার ভাই তার আব্বা অসুস্থ, তার আব্বাকে শেফায়ে আজেলা দান করে দাও। এখানে যে যা অসুস্থ রয়েছে সবাইকে সুস্থতা ফিরিয়ে দাও। কিয়ামত পর্যন্ত এই মাঠে কোরআনের মাহফিলটা জারি থাকতে পারে তৌফিক দাও। চারিবার আমি এই মাঠে বসে দোয়া করে গেলাম, আর আসার সুযোগ হবে কিনা আমি জানি না। যদি না হয়, আমি যেন এলাকার ভালোবাসার মানুষগুলোরে ভুলে না যাই, আর তারাও যেন আমার ভুলে না যায়। একজোটবদ্ধ হয়ে জান্নাতের ভিতরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিও। বাবু, সর্বশেষ দোয়া। বিগত 54টা বছর আমরা অনেককে দেখলাম, কোরআন না থাকার কারণে পূর্ণাঙ্গ শান্তি আমাদের কেউ দিতে পারেনি। তাই তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করতেছি, আল্লাহ।